আমরা এসেছি গাজীপুর সাফারি পার্কে অঙ্কুরের বন্ধুদেরকে নিয়ে। আমরা অবশ্য একটু আগে ঢুকেছিলাম, জেব্রা ক্রস করলাম, অনেকগুলো জেব্রা ছিল। আনফর্চুনেটলি ভিডিওটা কাটা হওয়ার কারণে সেটা বাতিল হয়ে গেল, আবার শুরু করলাম। আমাদের সাথে আছে আমাদের অঙ্কুর বন্ধুরা। জেব্রা পথে পথে আরো আছে, এই যে একটা জেব্রা, জেব্রা তো অনেক। এই যে এখানে তিনটে জেব্রা, সামনে আরো অনেকগুলো। ওখানে সবগুলো একসাথে পানি খাচ্ছে। হুম। এই করে বানর কোনটা? এটা। আমরা পথ চলছি গাজীপুর, বাংলাদেশের অন্যতম একটা সাফারি পার্ক। সাফারি পার্ক আমরা চলে এসেছি জিরাফ পয়েন্টে। এই যে জিরাফ, জিরাফ একা কেন, আর কই? বা লম্বা উঁচু গলা সমৃদ্ধ প্রাণী হলো জিরাফ। একবার স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে, কোনো নড়াচড়া নেই। হম, এবার একটু উঁচু নিচু রাস্তা, এদিকে একটা পথ গিয়েছে, সেটা কিসের পথ জানি না। আমরা এদিকে উঠতে যাচ্ছি।
খাঁচাগুলো খালি, পশুরা হয়তো কোথাও লুকিয়ে আছে। আহ একটা পায়রা উড়াল দিল। আমরা প্রথমে এন্ট্রিতে লেখা ছিল আফ্রিকান সাফারি, এখানে লেখা আছে আফ্রিকান সাফারি টু। হম এখানে গাইড বসে আছে। এদিকে পশু কি করতে চেয়েছে জানি না, মাটি ফুটেছে অনেকটা, রাস্তাটা ভেঙে গেছে, পরিচর্যা ভাব পরিলক্ষিত হচ্ছে কিছুটা। আঁকা বাঁকা পথ বেয়ে যাচ্ছে আমরা পোস্টারে করে। এখানে হলো হরিণ সাফারি, সেখানে হরিণ দেখা যাবে বিভিন্ন প্রজাতির। এগুলো চামড়ি গাই হইতে পারে, বিশাল আকৃতির। হ্যাঁ, এটার সাথে হরিণ বানর একসাথে আছে, এদের বন্ধুত্ব অস্বাভাবিক। হম বানরের আনাগোনা খুব বেশি। চামড়ি গাই হতে পারে বা গরু বা বন্য গরু হতে পারে। অনেকগুলো বানর বসে আছে, আছে হরিণ। ওই যে দূরে বড় একটা হরিণ দেখা যাচ্ছে।
রাস্তাটা খুবই ভাঙা। আমরা হরিণগুলো দেখছি নিজের ইচ্ছা মতো চষে বেড়াচ্ছে। বানরগুলো গাছ থেকে কি ফল পেড়ে খাচ্ছে। আর একটা হরিণের শিং একটা সময় ভেঙে গেল, একটাই দেখা যাচ্ছে। ওই দূরে বড় একটা সাম্বা হরিণ দেখা যাচ্ছে, অনেক বড়। সবচেয়ে হরিণ সাম্বা হরিণই সবচেয়ে বড় হয়, এরপরে ময়া হরিণ। পথের মাঝে দুটো পায়রা, এখানে কি আছে জানি না, হরিণ দেখা যাচ্ছে কিন্তু কেন বেষ্টনী দিল কে জানে। এখানে ভিতরে অনেকগুলো হরিণ আছে, সম্মিলিতভাবে সবাই আহ সমবেত হয়ে আছে। ও সামনে আরো অনেকগুলো হরিণ।
আপনার কি হইছে? হ্যাঁ, কাউন্টারে ফোনটা করছি, সাদা বা রিয়াদ যাই আছে পিক আপটা চালু করে পাঠাই।
হম এগুলো হলো অনেকগুলো কবুতর। হম হরিণ দৌড়াচ্ছে, জানি কেউ দৌড়াচ্ছে ওদেরকে।
নীলগাই, নীলগাই, এগুলো নীলগাই।
নীল গায়ে, নীল নীল গায়ে তো দুই চার পাঁচটা নীল গাই ওগুলো দৌড়াচ্ছে, এখন হাঁটছে। এটা চলে না ভাই ফ্যানটা? আমার সামনে যে ফ্যান আছে এটা অচল। যাই হোক, সামনে বসতে পারছি, এটাই হলো শুক্রিয়া। ফ্যান চলুক আর না চলুক।
ইয়া রিয়াজ ভাই, আপনি রেগের ফ্যানও চলে না বুঝছেন, গ্লাস লাগাল সিংহ একদম কাছে। আপনি চেন লইন, হ্যাঁ চেন আগে পিক আপ পিসের পাতি বাইন্দা লইন, পরে খালি হুকটার মধ্যে খালি বাজারে টান দিলি।
আমরা এখন এন্ট্রি করবো। এটা হলো কালো ভাল্লুক safari, Asiatic black deer safari.
অটোমেটিক ডোর, বিদ্যুৎ চালিত।
গ্লাস খোলা থাকবে বাইরে। ডান পাশে দেখেন,
এই যে ডান পাশে আছে কালো ভাল্লুক দুইটা। আর কই? আরগুলো কোথাও পালায় আছে মনে হয়, দুইটা দেখা যাচ্ছে। ভাল্লুকের সংখ্যা কমই মনে হলো, মাত্র দুটা দেখলাম। এদিকে ড্রেন আছে কিন্তু ভাল্লুক নেই। অটোমেটিক ডোর আবার খুললো, মোটর চালিত। ওই যে একটা গাড়ি অটো বন্ধ হয়ে আছে, সম্ভবত কোনো ত্রুটি দেখা দিয়েছে। আমাদের ড্রাইভার অবশ্য আগেই সতর্ক করেছে, একটা গাড়ি পাঠানোর জন্য বলেছে সেন্ট্রালে, এখনো পাঠায়নি। হ্যাঁ, ওখানে তো বিদেশি যাত্রী ছিল, আমাদের মান সম্মান বারোটা বাজায় দিল। ইয়াহু,
ওই যে বাম পাশে দেখেন, বাম পাশে।
এই দেখো বিড়াল। সিংহের কি শক্তি কমে গেল নাকি? তিনটা।
ওই
এই তোমাদের কাছে কোনো খাবার দাবার আসেনি? হরিণগুলো তো খুবই ক্লান্ত। ও না, সিংহ, সিংহ কি বাঘ তো দেখা যাচ্ছে। আমাদের সামনের গাড়িতে কিছু ফরেনারও আছে, তারা খুব কষ্ট পাচ্ছে দেখে বোঝা গেল। আহা, ভেরি স্যাড।
ওই যে এখন আবার দেখেন, এখন দেখেন পিছনের লোক দেখেন, পিছনের লোক এখন দেখেন।
আমরা এসেছি বাঘ সাফারি, টাইগার সাফারি। ভদ্রলোক উপর থেকে কন্ট্রোল করছে গেট।
এখানে কোন এক জায়গায় দিয়ে নিশ্চয়ই টাইগার দেখা যাবে। We will see Royal Bengal tiger within short time.
Glass খুলে দেন, গ্লাস খুলে দেন, এখানে কিছু নাই, গ্লাস খুলে দেন।
Allah, tiger says there have no nothing, anything. এটা বিদ্যুৎ নাই নাকি? ও বন্ধু খোলো, খুলতে বহুত কষ্ট হয়েছে মনে হচ্ছে। Road construction is going on. কি ব্যাপার, এটা কি খালি?
ওই যে ওই যে ওই যে বাঘ।
এই যে অবশেষে একটা বাঘ দেখা গেল। বাঘ মনে হয় যেন পালানোর চেষ্টা করতেছে, ওর এখানে ভালো লাগতেছে না। এত বড় এরিয়া তাকে দিয়ে দিল, তবুও তার পছন্দ হচ্ছে না।
ভাই পাঠাইছেন ঠিক আছে, তো গেছে না তো ওই যে সিংহের বেস্টন, সিংহের বেস্টন এগুলো নাইমা আগে সেন বান দিলেন, পরে খালি হুকটা খালি বাজা দিলেন।
হ্যাঁ, গ্লাস প্রয়োজনে লাগা দেন, গ্লাস লাগা দেন। ভাই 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 হ্যালো, ওই ভাই গ্লাস লাগা দেন। এই যে, এই যে ভাই ক্যামেরা আছে তো, আপনি গ্লাসটা লাগা দেন, কারণ আমার সাড়ে তিন দেবো।
ওরে ভাই গ্লাস
আচ্ছা বাইরে আসবেন।
নেমে
ভালোই দেখছেন, একদম কাছে পেয়েছেন। গ্লাস খুলে দেন, সবাই খুলে দেন, বের হয়ে গেছি আমরা।
ও বাঘের পরেই শেষ। যাই হোক, আমরা সম্ভবত বিশ মিনিট একটা সফর শেষে আবার মূল গেটে চলে আসলাম, যেখান থেকে আমরা চড়েছিলাম সাফারি মিনি বাস করে।
হয়ে যান, ঠিক আপনার দাম চেষ্টা করবো তো, ওনার যোগাযোগ করে নেবেন।
দর্শনার্থী এখন কমে বলা যায়। আমাদের শিহাব ভাই খুব খুশি না? আপনি বাঘ দেখছেন?
বাঘ তো দেখছি, বাঘ তো বিশাল বড় বাঘ।
একটা কেন আর কই? সেটাই তো,
সিংহ এমন শুয়ে থাকে আজ
মানে সিংহের ক্যারেক্টার কি এমন?
দুই তিনবার গেছি চিড়িয়াখানায়, সব বাড়ি সিংহ শুয়ে থাকে ঘুমায়।
এখানে ছিল এন্ট্রি টিকিট।
এই বাঘটা শুধু হেঁটে দেখায়, আর এই অংশটা শুধু।
আমাদের সাথে অনেকে আসছে। এখানে লেখা welcome to Ko safari park. এখানে কিছু নির্দেশনাবলী লেখা আছে, ডাস্টবিন। এছাড়া অবশ্য প্রশস্ত বিশাল এরিয়া আছে, অনেকেই বসে আড্ডা দিচ্ছে। ময়ূর, এদিকে আছে বাঘের স্ট্রাকচার, রয়্যাল বেঙ্গল টাইগার্স, আছে ভাল্লুক, বিয়ার, ন্যাশনাল বার্ড, দোয়েল, সাফারি কিংডম, ডাইনোসর।
এটা ক্লোজ করেন, ক্লোজ করেন, ওদিকে যান। এই ছবিটা আমি তুলবো এবার।